বাপরে, পার্সোনাল ফটোগ্রাফার।
ছবিটা বের করে দিচ্ছে না।
ওকে ভালোবাসতে গিয়েছিল।
কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনটা ছিল বছরের শেষ দিন, মানে আমি গত বছরের কথা বলছি, 2023 সালের শেষ দিন ছিল এটা, 31শে ডিসেম্বর। সেদিন সকাল থেকেই যেন হঠাৎ যেমন ঠান্ডার পরিমাণটা বেড়ে যায়, তেমনি চারিদিকে কুয়াশাও ভর্তি হয়ে যায়। তো আর বাড়ির ওদিকে একটু ঠান্ডা পড়লেই মনে হয় অনেক ঠান্ডা পড়েছে, কলকাতার থেকে অনেকটা বেশি ঠান্ডা পড়ে তো ওই জন্য। আর এদিকে বাপি পনির এনেছিল, পনিরটা রান্না করা হবে। আর এই যে দুই বোনের মজা দেখো, সারাদিন ধরে ওরা এইসব করে বেড়ায়, খেলাধুলো, টিভি দেখা, মানে মামার বাড়ি আসলে যা হয় আর কি। তো যাই হোক, এদিকে বাপি খেতে বসেছে, আর তারপরে আমি এই যে পনিরের রেসিপিটা বানাবো। তো বাড়িতে মটর আছে, কড়াইশুঁটি, ভাবলাম একটু মটর পনির বানাই। আর বাপিও না পনিরটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য পনিরটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা খুব একটা শেয়ার করছি না তোমাদের সঙ্গে, এর আগে একবার শেয়ার করেছিলাম, তো এই দিন আর শেয়ার করছি না। আর বাড়ি এলেই না কখন কোন বেলায় কী খাবো আর কি খাবো না, এই করতে করতেই না দিনটা কেটে যায়। আম্মু একবার বলে এটা বানাবো, একবার ওটা বানাবো, এই করতে করতে 5-6টা দিন কীভাবে কেটে যায় বোঝাই যায় না। তো এই ভিডিওগুলো দেখতে দেখতে অনেকে ভাবছে হয়তো আমি এখনও বাড়িতেই আছি। তো এগুলো হচ্ছে যখন অ্যামি পুচকুর উইন্টার ভ্যাকেশন ছিল তখন বাড়ি গেছিলাম তখনকার। তো এরপরে আর একটা ভিডিও আছে, তারপরে আবার তোমাদের সঙ্গে এই কলকাতার ব্লগ শেয়ার করব। আর এখানে আম্মু একটা ওই আটা দিয়ে একটা খাবার বানিয়েছে আর কি। আর এই যে সে বিখ্যাত গজা, এটা খেতে আমার তো জাস্ট দারুণ লাগে।
দাঁড়া, আমি ইয়ে বলো।
তো ওই জন্য বাপি নিয়ে এসেছে।
আসিফ আসিফ করছে।
আর পুচকু পাপা এই জাস্ট এলো ওই বাড়ি থেকে।
এটা কি ধরনের কাজ?
এখনো বিকেল আছে, আমার সাথে খেলো না, খেলো না, খেলো না।
আমি বস, উঠে বস।
এই নষ্ট করে ফেলবে, নষ্ট করে ফেলবে, নষ্ট করে ফেলবে।
আর তোমরা দেখতে চাইলে জানলা থেকে দেখো।
তুই কি খাচ্ছিস বলতো?
ও কি যে বানাচ্ছে আর খাচ্ছে গো। কি করছো তুমি?
বাদুমা।
দুষ্টু বেবি, ও দুষ্টু বেবি।
আর এত ঠান্ডা পড়ছে আজকে যে লেপের মধ্যে ঢুকে বসেছিলাম, তারপর ভাবলাম না এভাবে বসে থাকলে তো চলবে না, 31st night বলে কথা, সবাই এদিকে গান বাজাচ্ছে। আমাদের পাশে একটা ক্লাব আছে, সেখানে সকাল থেকে না মাইক ভাড়া করে নিয়ে এসেছে, দিয়ে বাজাচ্ছে, এত জোরে জোরে গান হচ্ছে না, সবাই পিকনিক করছে আমরা বাদ দিয়ে। তো তারপর ভাবলাম চলো আমরা বাড়িতেই কিছু একটা বানাই। তো আম্মু যেটা বানিয়েছিল ওই যে একটা কী টাইপের পিঠে আমি ঠিক জানি না, তো ওটাই পুচকু পাপাকে দিলাম, তো ও খাচ্ছে, ওর খুব ভালো লেগেছে। তারপরে এই যে পুচকু বায়না করছে এখন
উই,
আমি আসিনি সেটা তোমার মনে হচ্ছিল?
ও ব্যাডমিন্টন খেলবে।
ওরে আমার সোনা,
তুমি মিস করেছো পাপাকে? কেমন করে মিস করলে?
কষ্ট হচ্ছিল?
ওরে আমার সোনা, দেখি আমাকে জড়িয়ে ধরে এখন।
তারপরে এই যে পুচকুর পাপাকে আর ভাইকে চা বানিয়ে দিলাম, দেওয়ার পরে পুচকুর পাপাই রান্নাটা করছে।
একবার আমরা করেছিলাম মনে আছে, নিশা দে সাইনা এসেছিল দে dry chilli chicken 31st নাইটে।
এই যে চিকেনটা ফ্রাই করে নিচ্ছে। তো আমরা এখানে chilli chicken বানাবো আজকে, তাই জন্য পুচকুর পাপা চিলি চিকেনটা খুব ভালো করে বানায়, তো সেটাই ও বানাচ্ছে আর কি।
তুই তো ছিলিস না, ও তো কোনো বাড়ি থাকে না, এই বাড়ি খালি আছে।
আর এই যে দিদি বসে আছে বাইরে দেখছে কি করছে।
হ্যাঁ
আমরা আর আজকে নিশাদের আসারও কথা আছে, যেহেতু আমরা 2nd Jan চলে যাব, মানে চলে এসেছি, তো তাই জন্য নিশাকে বলেছিলাম যে তোরা আসিস তাহলে আবার দেখা হয়ে যাবে এরকম।
সে হ্যাঁ, গতবার না।
তো ওরা বললো দেখি আসছি এরকমটা বলেছে আমাকে, দেখা যাক আসে কিনা। তো আর এই যে পুচকু সারাদিন ধরে কিছু না কিছু ওর মুখে দিতেই থাকে দিতেই থাকে এরকম। তো ভাত রুটি কিছু খেতে চায় না, যা হয় আর কি বাচ্চাদের। তো এটা হচ্ছে ব্যাপার। তো পুচকুর পাপার সঙ্গে গল্প করছিলাম, আর ও এই যেগুলো ভাজছিল, তো এটাই গল্প করছিলাম যে আমি যখন হয়েছিল না আর কি, তো তখন আমরা একবার 31st নাইটে এরকমটা চিকেন বানিয়েছিলাম, চিলি চিকেন আর রুটি এইসব বানিয়েছিলাম। দিয়ে সবাই মিলে, নিশা ছিল, তারপরে শাহিনা ছিল, দিয়ে সবাই মিলে খুব মজা হই হুল্লোড় করেছিলাম, সেটাই বলছিলাম আর কি। আরও বিভিন্ন রকম কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না কি যে কী যে বলছিলাম আর কি। তো যাই হোক, আমার এখন যে কি হয়েছে যে ব্লগগুলো তোমাদের সঙ্গে যে রোজ পোস্ট করবো সেটা হয়ে উঠছে না, সত্যি বলতে ইচ্ছাও করছে না, কেন কি জানি জানি না। হ্যাঁ, তো এই একটা আমার কেমন যাবে আমি নিজেও বুঝতে পারছি না। তো দেখা যাক কেমন কি হয় না হয়। আর কাজ করার এনার্জিও পাচ্ছি না জানো। আসলে এদিকে অ্যামি পুচকু বড় হয়ে যাচ্ছে তো আস্তে আস্তে, এবারে ওদের কাজও বেড়ে যাচ্ছে অনেকটা। তারপর আবার বাড়ির কাজ সব মিলিয়ে আর কি সময় করে উঠতে পারছি না। যেটুকু সময় পাচ্ছি মনে হচ্ছে একটুখানি শুয়ে একটু রেস্ট নিই বা একটু বসি এরকম মনে হচ্ছে। কিন্তু না জানি এটা করলে তো আর হবে না, কাজ তো কাজ করতেই হবে। একটা কাজ যেখানে করছি আমি, শখের বসে হোক আর যাই হোক, তো এইরকম করে করে না চ্যানেলটাও কেমন একটা রিচ ডাউন হয়ে গেছে, তো অনেকের কাছে ভিডিও পৌঁছচ্ছেও না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কবে যে রেগুলার ব্লগ দিতে পারবো আর <laughs> করতে পারবো আমি নিজেও জানি না। তো কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই আর কি। ও ওদিকে রান্না করছে আর আমি এদিকে দেখছি। তো এদিকে রান্না বান্না রেডি হয়ে গেছে। আর নিশা আমাকে ফোন করে বললো আপা আমরা আসছি, বেশ ভালোই হবে। তো তার আগে এই যে টাক দিদি এসেছিলো, টাক দাদুকে তো তোমরা সবাই চেনো, তো আমি আবার টাক দাদুর বউ, তাই জন্য আমি টাক দিদি বলি। তো প্রথম প্রথম তো খুব রেগে যেত, দিয়ে এখন আর রাগে না, এখন খুব মজা করে। তো আমাদের সঙ্গেই দেখা করতে এসেছিলো। আর এই যে পুচকুকে দুটো চুল বেঁধে দিয়েছিলাম, আর এই যে নিশারা চলে এসেছে।
সকালে ওখানে এসেছিলাম।
এগুলো তো ম্যাগি, এগুলো তো ম্যাগি। কোথায় এসেছিলে?
সকালে আমি এসেছিলাম।
ও তোদের বাড়ি গেছিল, সেটাকে বলছে সকালে আমি তোমাদের বাড়ি গেছিলাম। ভাতেও কি টেস্ট করার উপযুক্ত কিনা দেখ।
তোর দাঁত ভেঙে গেল আজকে।
তোর দাঁত ভেঙে যাবে।
আর একটা ফ্রুট কেক বানিয়েছে, একটা ড্রাই ফ্রুট কেক।
ও তুলে দিয়েছে, ভালো হয়েছে। এটাও ভালো হয়েছে, বুঝতে পারছি দেখে।
তো না ম্যাগি
মামা try করো chocolate ক্রাম।
কি? No no no, sorry sorry, রান্না করে খাবো।
বলছি তোমার ম্যাগিগুলো একটু দাও না আমাকে।
এগুলো চুল। এইদিকে করো।
তো এখানে কি হয়েছে, পুচকু ওর স্কুলে ডান্স দেখাচ্ছিল নিশাকে, তাই জন্য আমি ওর ডান্স দেখাচ্ছে নিশাকে যে ও কি ডান্স করেছে যখন ওদের স্পোর্টস ডে হয়েছিল তখন, তো সেটাই বলছে আর কি।
ডান্সটা করতে। হ্যাঁ পাপে পাপে কয়ো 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 কয়ো।
করে।
করো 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 করো।
আমি কিন্তু পুচকুর ডান্সটাও খুব ভালো করে শিখে গেছিলো জানো। পুচকু যখন বাড়িতে প্র্যাকটিস করতো আমি ওর সঙ্গে সঙ্গে করতো, তো দেখছি ও ভালোই মোটামুটি শিখে গেছে। আর যখন এইরকম করে মাজা নড়ায় না তখন তার দারুণ লাগে দেখতে, আমরা তো খুব হাসি ও যখন এরকম করে করে ডান্স করে। আসলে কি বলো তো, যখন বাড়ি যায় না তখন সবাইকে পেয়ে না ওরা এত খুশি হয়ে যায়, কারণ এখানে একা একা থাকে তো। আমরা যখন চলে আসি বাড়ি এখানে কলকাতায়, তখন আবার সে একঘেয়ে রুটিন, আবার পড়াশুনো, তারপরে স্কুল, সব মিলিয়ে একটা সব কিছু রুলসের মধ্যে থাকে, নিয়মের মধ্যেই থাকে একটা। আর ওখানে গেলে তো এগুলো বাঁধন ছাড়াই ধরো, তাই জন্য ওরা নিজের মতো করে অনেক লোকজনও পায়, আবার সবার সঙ্গে ভালো করে সময়টাও কাটাতে পারে। আর ওই জন্যই না আমরা প্রত্যেকটা ছুটিতে বাড়ি যাই, একটা ছুটিও মিস করি না।
কি হয়েছে? ও মাই গড, কতগুলো ছুটি হয়েছে আমির? পেটে আবার কি হলো?
আটা পেটে ঢুকে গেছে। হাই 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 হাই, এই আটাটা বের করে দে, আটা বের করে দে।
দেখি আটাটা কই দেখি।
দিদি এসে খাবে, নিয়ে যাবে। এ কাকিমা খান, আমি ডিমটা।
সঙ্গে আমার একটা খুশির খবর আছে।
আবার প্যাকেটও করা থাকে, 1 কেজি 1 কেজি প্যাকেট থাকে।
ও মাম্মা, খুশির খবর হলো
ওয়াও, দারুণ হয়েছে, দারুণ।
ইয়ে
কিসের এটা?
হ্যাঁ পুডিং ডিম
পুডিং।
আর এই যে আমি এখানে একটুখানি পুডিং বানিয়েছিলাম, র্যামির কাণ্ড দেখো, চিনি সিরাপগুলো চেটে চেটে খেয়ে নিচ্ছে, এত দুষ্টু ওটা। আর ওদিকে মেজো কাকিমা আম্মুর সঙ্গে একটুখানি রুটি বানানোতে হেল্প করছে। আর আমরা বললাম চলেন আজকে রুটি খেয়ে একদম রাত্রিবেলায় তারপরে যাবেন, এরকম বলছিলাম আর কি। আর তারপরে কাকুকেও ডেকেছিলাম, মেজো কাকুকে। তো এই যে এখন কাটছি পুডিংটা, বলছে দারুণ হয়েছে। তো আর এইদিকে আমি পুডিংটা কাটছি, আর এদিকে দুই বোনের কাণ্ড দেখো, হাঁ করে তাকিয়ে আছে, মানে ওরা এতটাই ভালোবাসে পুডিং খেতে। তো যাই হোক, তারপরে এই যে সবাই মিলে একটুখানি সন্ধ্যাবেলা স্ন্যাক্স এটা সেটা খাচ্ছিলাম। আর বাড়ি গেলে তো বুঝতেই পারছো খাওয়া দাওয়ার পরিমাণ বেশি হয়ে যায়, আবার বিভিন্ন রকমের মানে ফেভারিট ফেভারিট খাবারগুলোও চলে আসে। তো এই যে ভাই খাচ্ছে, তারপরে ওইদিকে নিশা, আম্মু, কাকিমা সবাই আছে, গল্প করছে এদিকে। তো তারপরে আমরা একটু চা বানালাম। চা বানানোর পরে আমি নিশাকে বললাম চল, ওরা ওদিকে ওই যে পাশে ক্লাব আছে, ক্লাবে ওরা ডান্স করছে আর গান শুনছে, চল আমরাও চা নিয়ে এখানে একটু বসি, বসে দেখি। তো তাই জন্য নিশা আর আমার চাটা এখানে এনেছিলাম।
হয়েছে টেস্টি।
টেস্টি,
আমার খুব একটা চিনি ভাল লাগে না একদম।
সুন্দর হয়েছে চিনিটা।
তো তারপরে অনেক গল্প আড্ডা মেরে হেই এখন খাওয়ার পালা। সবাই মিলে লাইন দিয়ে ঘরে বসে টিভি দেখছে আর খাচ্ছে। যতই ডাইনিং টেবিল থাকুক আর যাই থাকুক, এই একসঙ্গে নিচে বসে সবাই মিলে খাওয়ার মজাটা কিন্তু আলাদা। তো সবাই মিলে খাচ্ছে, গল্প করছে। আর পুচুর পাপা এখনও খায়নি, ও বললো পরে খাবো। তো এদিকে অ্যামির কাণ্ড দেখো, অ্যামি মাঝখানে বসেছে, বসে সবাইকে খোঁচা দিচ্ছে। দেখো বাপিকে কেমন করে নাড়বে। তো সেই সকালবেলায় পনিরটা বানিয়েছিলাম, আর গুড়ের রসগোল্লা আর চিলি চিকেন আর রুটি, ব্যাস এটাই ছিল আমাদের লাস্ট নাইটের ডিনার আর কি 2023 সালে। তো তারপরে এই যে সবার খাওয়া দাওয়ার পরে নিশা বললো চলো সবাই যেখানে একসঙ্গে আছি সবাই মিলে বসে একটা ছবি তুলে নিয়ে যায়। অ্যাকচুয়ালি যে কজন আছি আর কি, এখনও আমার দুটো বিটি আছে, তারপরে ছোটো কাকুরা আছে, কিন্তু সবাইকে তো আর একসঙ্গে পাওয়াটা সচরাচর হয় না। তাই জন্য যে কজনকে পেয়েছি সবাইকে নিয়েই আমরা চলো একটা গ্রুপ ফটো তুলি, ফ্যামিলি ফটোর মতো। তো সচরাচর তো এরকমটা হয় না, ওই জন্য। তো যাই হোক, খুব মজা লাগছিল, সবাই খুব খুশি হয়েছিল আর কি। তো যে যার পজিশন মতো বসে দিচ্ছে। আর এদিকে হয়েছে একটা কাণ্ড, আমাদের এই যে স্ট্যান্ড না থাকায় খুব সমস্যা হচ্ছিলো যে কীভাবে ফোনটা সেট হবে আর কি। তো তারপর দেখো কীভাবে সেট করা হয়েছে।
তুই ওখানে যা, দিদির কাছে যা।
সিরিয়াস না কিন্তু।
আমি কোলে নেবো কেন? দিদির কাছে যাও।
না কিন্তু।
তুমি আর নানুদের কাছে যাও।
তাহলে তোমাকে ছবিতে দেখা যাবে না যে।
পাচ্ছি গুলো। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই তুলে দিই। হ্যাঁ হ্যাঁ, এই সরো সরো সব।
ঠিকই আছে,
কি হয়েছে তো দেখি।
খারাপ আসেনি খুব একটা।
খুব একটা খারাপ আসেনি।
বাহ, thank you সবাইকে, thank you. ছবি তুলতে কষ্ট করে ফেলেছে। হ্যাঁ, যাক, যা হলো হলো, ভালো হয়েছে নাকি রে?
তাকে রাখতে কেমন করে বসে প্র্যাকটিস করতেই যাবে, টাকা নিতে হবে
আরে মুখ দেখ, ওরে বাপরে, পার্সোনাল ফোটোগ্রাফার।
পোজ দিতে পারে। ভালো করে আরেকটু ভালো করে পোজ দাও।
বাবা, পুরো একদম কিটি কিটি লাগছে। হয়েছে হয়েছে, অনেক হয়েছে।
ছেড়ে দেখো,
মারাত্মক একদম। দেখা দেখা, ওকে দেখা,
দেখাও
কেমন হয়েছে?
কেমন হয়েছে গো? কেমন হয়েছে ছবিটা?
অন্ধকার হচ্ছে।
পুরো বাঁধানোর মতো হচ্ছে।
অন্ধকারটা হয়েছে বাবা।
চোখ দেখো,
হ্যাঁ, আরো একটা ওদের দেখ, আরো বসতে গেল একটা।
চোখেই যাবি।
চলো, বল তোমরা যাবে তাই বলো।
যাবে।
চলো, আম্মু ডাকছে। নিশা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Tata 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 tata.
আরে ভালো করে একটু করছে না,
হ্যাঁ, যাব।
ওরা আছে বাড়ি ঘর আছে, ভালো লাগে। ওরা যে চলে যাবে তখন
যাবে।
আমার বাড়িতে তুমি যাবে?
ওরে বাবারে, মামুনি আমার বাড়িতে তুমি যাবে।
মামনি আমার বাড়িতে তুমি যাবে।
এই পড়ে যাবে।
তোরা তোদের বাড়িতে নানুকে যেতে বলছিস না?
Tata tata, good night. হ্যাঁ হ্যাঁ, একদম advance happy new year. Bye.
আবার মিট করবো 2024-এ।
চলো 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 চলো।
আমি
ও পড়ে যাবে, পড়ে যাবে।
টাটা।